আসসালামু আলাইকুম দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, স্বৈরাচারী একটা এমন বস্তু যেটা থাকলে পৃথিবীতে মানে ভ্রাতৃত্বর বোধ যেটা, ওই বস্তুটা মানে আর চিন্তা থাকে না। তো বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা পদত্যাগ করে আমাদের ভারতে আইসে, হ্যাঁ, সম্ভবত ত্রিপুরা রাজ্যে আছে, এন আমি এটা বিশেষ জানি না। আর তার এগেনস্টে কিছু কভার চাই না, কারণ হয়তো এগেনস্টে কিছু করলে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট তারে বেশ ভালো পায়, কারণ ইন্ডিয়ারে বহুত ফলো করে বাংলাদেশ। তো আমার কাছে একটাই খারাপ লাগছে যে শেখ হাসিনা একটা বস্তু নিয়ে রাজাকার শব্দটা ব্যবহার করছিল। যারা নাকি স্বাধীনতা সংগ্রামে মানে ভাগ নেয় নাই, তারা কি রাজাকার যদি হয়ে যায়, তার মানে যারা সাধারণ পাবলিক ছিল তাদের হাতে বন্দুক ছিল না, তারা যান বাঁচায় পালানো বাদ দিয়ে সামনে যায় মরলেই ওটা দেশপ্রেমিক হয়ে যায়। আর দেশপ্রেমীরে যারা ভালো পায় তারা কোনো দেশপ্রেমী না, তারা রাজাকার। আচ্ছা যাই হোক, এখন কথা হলো উনি তার জন্য আমি বহুত এলিগেশন লাগাবার পাই, যদিও অত কম না, তার জন্য বড় বড় আলেম বাংলাদেশে থাকবার পারে না, তারপরে মানে ভাগায় খেদায়, ইটা কয় হেটা কয়। আর কথাটা হইলো তার বাপ ছিল একটা দেশপ্রেমিক, প্লাস স্বাধীনতা সংগ্রামে ৭১-এ যেটা ইয়ে ছিল, স্বাধীনতা হয়েছিল, ওই ৭১-এর সংগ্রামে তার বাপের বিরাট বড় অবদান আছে। ওর জন্যে ওর বাপ অপমান হইল। আজকে দেখি তার বাপের মূর্তিগুলা জেসিবি লাগায় ভাঙতেছে, হ্যাঁ, স্যান্ডেল দিয়ে বেরিয়েতেছে, উপরে পেশাব করা দেখলাম না হুজুবিল্লা। আমি যেটা চাইছিলাম না কখনোই না, খালি আমি না, বাংলাদেশের কোনো জনগণ হয়তো মন থেকে চায় নাই। তারপরেও তার বাপের এত অবমাননা করা হলো। তার বাপ একজন ভালো মানুষ, ভালো মানুষ আছিল। তো আমার হিসাবে আমি বাংলাদেশের প্রিয় ভাই বোন করে একটু উপদেশ দিবার চাই এইটাই যে অনুগ্রহ করে হ্যাঁ যতটাই খারাপ হোক তার জন্য তার বাপের অপমান করবেন না। আর উনি সরকারকালীন থাকা অবস্থায় একজন মানুষ যে কত বিজি থাকে এটা মানে কই বোঝা পারলাম না, তাম বিজি থাকে, তাই সব জনতার হাতে দেওয়াও করবা পায় না, প্লাস ওইটা তো কই না। আর হইলো সব ক্ষেত্রে মানে অল্প অল্প ভুল হয়, তাই এটা নিয়ে আপনারা সবাই ধরবেন না। আর যেহেতু ওর আমি জানা মতে আর কি ওর ওই পদত্যাগ করে আয় পড়ছে, আর যদি না আয় থাকে এটাও কমেন্ট করে কেউ জানাবেন। ওই যদি পদত্যাগ করে আয়া থাকে তাহলে তো গেলই, আর যদি পদত্যাগ করে নাই উনি এখন তারই একটা প্রাইম মিনিস্টার, একজনই প্রাইম মিনিস্টার। ওদিকে তারা বাজে মন্তব্য করবেন না, যদিও এখন তার ক্রিয়াকর্মের বিষয়ে কিছু একটা কই। তা শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থাত কলেজের স্টুডেন্ট যারা পড়াশোনা করে তারপরে গুলি করে করে মারলো, যেটা আমার পক্ষ থেকে কোনো সাপোর্ট নাই। তারপরে দ্বিতীয় কথা হইল এই রিজার্ভেশন সিস্টেমটা, যারা যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করছিল তাগর পয় পোলাপান যদি মানে পারিবারিকভাবে অর্থনৈতিকভাবে মানে কমজোর, তাহলে তাগরে চাকরিটা দেওয়া যায়। আর তার পোতান, তার পোতান, তার পোতান, অর্থাৎ নাতিনের ঘরে নাতিন, তার নাতিন, তার নাতিন, ওইসবে মানে বুক করে থোয়াটা এটা আমার হিসাবে ঠিক না, যদিও কোনো জনতার কাছে এটা ঠিক না। তাই আমার একটা অনুরোধ, এই সিস্টেম যেহেতু ফরাইয়াল দিছে, সম্ভবত খালেদা জিয়ার সরকার হবো, কারণ খালেদা জিয়াও অনেকদিন মানে জেল ভোগ করছে। আমার হিসাবে এটা হওয়া লাগছিল না, কিন্তু আমার হিসাবে শেখ হাসিনার সরকার পদত্যাগ মানে ওর সরকার ভাঙ্গাটা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর আগে হওয়া লাগছিল, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী হয়তো মুক্তি পাইতো। আমি জানা মতে তার বিশেষ কোনো দোষ নাই, তার একটাই দোষ, তাও এটা সন্দেহের উপরে, হে নাকি দেশ বিরোধী কাম করছে, রাজাকারের কাম করছে। রাজাকার হইল ফার্সি শব্দ সম্ভবত, তো আমি এটার অর্থ জানা মতে দেশদ্রোহী, অ্যান্টি ন্যাশনাল নাকি সম্ভবত আর কি। তবে আর সবাই এত হারাস করবেন না, শেখ হাসিনা আমগো ইন্ডিয়ায় এসে তার একটু স্বস্তির নিঃশ্বাস নেবার দেন। আর হ্যাঁ, বাংলাদেশে যেই আগুনের মধ্যে জ্বলতেছে এইভাবে জ্বলবার দিবেন না, রাস্তাঘাটগুলো ঠিক রাখেন। আর আমি প্রশাসন ব্যবস্থার একটাই অনুরোধ জানাই যে আপনারা জনগণকে কন্ট্রোল গুলি করে না, মানে মুখের কথা দিয়ে, মুখের কথা হয়তো এখন মানবো না, যদিও 2-3 দিন এইভাবে চলবই, তাও দমাবার চেষ্টা করেন যতদূর সম্ভব। আমার একটাই মতামত যে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মারে আর কষ্ট দেবেন না, তার মেয়ের জন্য তার কোনো কষ্ট দেবেন না। এটুকুই আজকে আমার বাতুরি শেষ করলাম।